আমরা অনেকেই আছি যারা ভেড়া পালন করতে চাই, ভেড়া খামার করতে চাই, একটা বড় খামার করার স্বপ্ন দেখি, কিন্তু শুধু আমরা স্বপ্ন দেখি, সেটা আমরা বাস্তবে রূপ দিতে পারি না। এই জন্য যে আমাদের পুঁজি কম বা আমাদের কাছে সেই পরিমাণ টাকা বা অর্থ নেই। তো এমন অবস্থায় আমরা কি করতে পারি? আমাদের অনেকের পুঁজি আছে কিন্তু অনেক অল্প, কিন্তু আমরা চাই যে ভেড়া খামার করার জন্য। এক্ষেত্রে আমরা কি কি করতে পারি সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে কিভাবে আমরা কম পুঁজি দিয়ে ভেড়া পালন শুরু করতে পারি। আমাদের এই গ্রামগঞ্জে একটা প্রথা আছে যেটাকে বলে আদি প্রথা। আদি প্রথা বলতে মনে করেন যে আপনার কাছে 10টা ভেড়া আছে, তার মধ্যে 5টা ভেড়ি, আচ্ছা ধরলাম আপনার কাছে 8টাই ভেড়ি এবং 2টা পাঠা আছে। সেক্ষেত্রে যেহেতু আপনি ভেড়ার মালিক, আপনি আমাকে লালন পালন করার জন্য দুটো ভেড়া দিলেন, একটা পাঠা এবং একটি পাঠি, এবং সেটা লালন পালন করতেছি আমি, সেটা আমাকে পালন করার জন্য আমাকে দিয়েছেন এবং আমি সেটা লালন পালন করছি। এবং সেই ভেড়া যদি বাচ্চা হয়, যদি 2টা বাচ্চা হয়, সেখান থেকে আমি একটা বাচ্চা পাবো এবং আপনি একটা বাচ্চা পাবেন। তারপরে যদি 3টা বাচ্চা হয়, সেক্ষেত্রে একটা বাচ্চা আপনি পাবেন, একটা বাচ্চা আমি পাবো, আর যে বাচ্চাটা বাকি থাকবে সেটি বিক্রি করে বরাবর দাম বাটাবাটি হবে। তো এই প্রথাটাকে বলা হচ্ছে আদি প্রথা, আধি বলে। তো এই পদ্ধতিতে আমাদের গ্রামগঞ্জে ম্যাক্সিমাম সময় ভেড়া পালন করা হয়, এখনও পালন হয়ে আসছে। তো আপনারা যদি আপনার এলাকার আশেপাশে এরকম কেউ থাকেন বড় গাড়ল খামারি বা ভেড়া খামারি, তার কাছ থেকে আধি নিতে পারেন ভেড়াগুলো, এবং যেখান থেকে সেই বাচ্চাগুলো বাচ্চা দিবে সেখান থেকে আপনি অর্ধেক এবং আপনার মালিক অর্ধেক বরাবরে ভাগ হবে। তো এই সিস্টেমটাই চলে সাধারণত গ্রামগঞ্জে। তো যদি আপনার পুঁজি কম থাকে একদম ন্যূনতম অবস্থায়, তাহলে আপনারা এই পদ্ধতিতে ভেড়া বা গাড়ল পালন করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আরও কিছু উপায় আছে, সেটা হচ্ছে যে আমাদের গ্রামগঞ্জে অনেকগুলো অফিস আছে, যেমন এনজিও, ব্রাক বা একটি বাড়ি একটি খামার, তারপরে এরকম অনেকগুলো সংস্থা আছে যারা স্বাবলম্বী হওয়ার জন্য ভেড়া বা গরু দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা সেখান থেকে এগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে সেই এনজিও সদস্য হতে হবে, এবং সেটা আমি ঠিক জানি না 200 বা 300 টাকা দিয়ে সেই সংস্থার সদস্য হতে হয়, এরকম আর কি। তো সেখানেও স্বাবলম্বী হওয়ার জন্য ভেড়া বা গাড়ল, গরু এগুলো দেওয়া হয়। আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন, হাঁস মুরগি থেকে শুরু করে। তো সেখান সদস্য হয়ে আপনারাও এটা শুরু করতে পারেন। তারপরে আরেকটি সহজ উপায় হচ্ছে যে, যেহেতু আপনার পুঁজি কম, এক্ষেত্রে আপনি বাজার থেকে 10,000 টাকা দিয়ে বা 15,000 টাকা দিয়ে ভালো মানের কয়েকটা দেশি ভেড়া ক্রয় করতে পারেন এবং তার সাথে একটা সুন্দর দেখে শুনে পাঠা ক্রয় করতে পারেন, যেটি আপনার খামারকে গ্রো করবে। অর্থাৎ দেশি ভেড়া কেনার কথা বলছি আমি। আপনার যদি দেশি ভেড়া কেনেন, দেশি ভেড়া কিন্তু অনেক সহজেই আপনার খামারটা গ্রো করতে সাহায্য করবে। এরা আপনার 8 থেকে 9 মাস বয়সে প্রথম গাভীন হবে, গাভীন হওয়ার 6 থেকে 7 মাস বয়সে এরা আপনাকে বাচ্চা দিবে। তো আপনাকে গাড়লের মতো বছরের পর বছর অপেক্ষা করতে হবে না, অর্থাৎ আপনি অল্প সময়ের মধ্যে বাচ্চা পেয়ে যাচ্ছেন। তো এই কাজটা আপনারা করতে পারেন। আর এদের খাওয়া দাওয়া তেমন দরকার হয় না, কারণ দেশি ভেড়ার অল্পতেই পেট ভরে যায় এবং যেটা ছোট আকৃতির এদের কম খাবারই লাগে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি কি বিষয় নিয়ে কথা বললাম, যে আপনি অল্প পুঁজিতে কীভাবে ভেড়ার খামারটা শুরু করতে পারেন। মনে করেন যে আপনি দেশি ভেড়া ক্রয় করলেন এবং দেশি ভেড়া সেগুলো বিক্রি করে পরবর্তীতে ক্রস বা হাই ক্রস এইগুলো নিয়ে আসলেন খামারে। তো আস্তে আস্তে সেটা বড় হতে থাকবে। তো একবারে বড় স্বপ্ন দেখলে হবে না, আস্তে আস্তে সেটাকে বড় করতে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভুল কোনো কিছু বলে থাকি, ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, আপনার খামারের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।